এই যে আমি এই দিকে তাকিয়ে আছি, আমার চোখ এই দিক থেকে তথ্য সংগ্রহ করছে, এটা দেখছি। এখন আমার চোখ কিন্তু এই সাইড এবং এই সাইড, এই সাইড, এইগুলো কিছু দেখছে না। যেটুকু দেখছে এটা হচ্ছে মানে যেদিকে তাকিয়ে আছে সেইটুকুই শুধু সে দেখছে, বাকি সবটা এটা কিন্তু ব্লাইন্ড স্পটে পড়ে গেছে। মানে আমি অন্ধ হয়ে গেছি এই বিষয়গুলোতে, এই দিকগুলোর ব্যাপারে, পিছনে, উপরে, ডানে, বামে আমি দেখছি না। এই দিক থেকে আমি যা দেখছি তার উপর ভিত্তি করে ডিসিশন নিচ্ছি এবং এইটুকুই আমার চোখের মধ্যে আছে, আমার জ্ঞানের মধ্যে আছে। অনেক সময় রাস্তা পার হতে গিয়ে মানুষ অ্যাক্সিডেন্ট করে এই ব্লাইন্ড স্পটের কারণে। সে চার রাস্তার মোড়, সে একদিক বা দুই দিক একটু কেয়ারফুল হয়েছে, আর একটা দিক দেখতে ভুলে গেছে এবং সে রাস্তা পার হতে গিয়ে অ্যাক্সিডেন্ট করেছে। সে একটা দিকের ব্যাপারে ব্লাইন্ড স্পটে ছিল, ওই তথ্যটা তার কাছে ছিল না যে দিক থেকে কোনো গাড়ি আসছে কিনা, কোনো বিপদ আছে কিনা, ওই ব্যাপারে সে ওইটা সে দেখেও নাই, ব্লাইন্ড স্পটে ছিল, ওই ব্যাপারে সে অজ্ঞ ছিল, অন্ধ ছিল এবং সে বিপদে পড়েছে। আমাদের চোখের যেমন ব্লাইন্ড স্পট আছে, আমাদের মানসিক কিছু ব্লাইন্ড স্পট আছে এবং মানসিক এই ব্লাইন্ড স্পটগুলো আরও মারাত্মক। অনেক রকম মানসিক ব্লাইন্ড স্পট অনেক রকম হতে পারে। এই যে আমরা কথায় কথায় বলি না যে মনকে স্থির করো, নির্দিষ্ট দিকে মনোযোগ দাও, এটা ভালো। নির্দিষ্ট দিকে মনোযোগ দিলে চিন্তা শক্তিটা এটা নিয়ে কাজ করে এবং ওই ব্যাপার থেকে অনেক কিছু বের করে নিয়ে আসা যায়। কিন্তু একই সাথে এটাও সত্য, যখন নির্দিষ্ট একটা ব্যাপারে মন স্থির করা হয়, মনের নজর ওদিকে রাখা হয়, অন্য অনেক বিষয়ে মন অন্ধ হয়ে যায়, অনেকগুলো বিষয় সে ঠিকমতো দেখতেই পারে না। যেমন একটা উদাহরণ দিই, ন্যাশনাল জিওগ্রাফি চ্যানেলে প্রায় একটা জিনিস দেখা যায় যে কয়েকশো বুল, মানে বুনো মহিষ, বিশাল স্বাস্থ্য, বিশাল শিং, একটা বা দুইটা সিংহ দেখে সব দৌড়ে পালাইছে। ওদের কাছ থেকে ওদের বাচ্চাকে নিয়ে আসছে, কিন্তু ওরা দূরে দাঁড়ায় ফোঁস ফোঁস করতেছে, কাছে আসার সাহস নেই। অথচ একটা মহিষ, একটা বুল যদি পূর্ণ শক্তি নিয়ে একটা সিংহকে আঘাত করে, তো সিংহর দেহ এফোড় ওফোড় হয়ে যাবে। মাঝে মাঝে করেও, একেবারে করে না তা না।
কিন্তু একশো থেকে বা আরও বেশি মহিষ, এত শক্তি, কিন্তু তারা কেন একটা সিংহকে দেখে দৌড়ে পালালো ভয়ে? এই শরীর তার কাজে লাগলো না কেন? হতে পারে সিংহের মতো থাবা তার নেই, হাতের জোর নাই, কিন্তু শিং তো আছে বা মাথার শক্তি তো আছে, ওইটুকু তো কেন কাজে লাগাতে পারলো না? এর কারণ হচ্ছে একটা বুল, তার মন সবসময় তার নজরটা হচ্ছে ভয়ের মধ্যে, তার মন বসবাস করে ভয়ে, তার নজরটা হচ্ছে ভয়ে, তার মনোযোগটা হচ্ছে ভয়ে, যে আমাকে ভয় পেতে হবে। তার জন্মটাই হয়েছে ভয়ের মধ্যে। ফলে তার ব্লাইন্ড স্পটে পড়ে গেছে অন্য জিনিস, তার শক্তি, তার সাহস, তার শরীরের আকার, এইটা তার হিসাবের মধ্যে নাই, ওটা তার ব্লাইন্ড স্পটে পড়ে গেছে। ও এটা নিজেই খেয়াল করেনি যে আসলে আমার শক্তি আছে। আমাদের সমাজে অনেক সময় দেখা যায় যে আমরা অনেক মানুষ নির্দিষ্ট কিছু মানুষকে ভয় পেয়ে চলি, এবং এই ভয়টা সমাজ আমাদেরকে শিখিয়েছে যে এদেরকে এদেরকে ভয় পেতে হবে, ছিনতাইকারী দেখলে ভয় পেতে হবে, রাজনীতিবিদ যদি মাস্তান নিয়ে ঘোরে তাকে দেখলে ভয় পেতে হবে, কেউ তোমার থেকে একটু গায়ে শক্তি বেশি, দেখতে আকারে প্রকারে বড়, তাকে ভয় পেতে হবে। অনেক সময় বসকে ভয় পেতেই হবে, সে একটা কথা বললে সার সার করতে করতে মুখে ফেনা তুলে ফেলতে হবে। এই ভয়গুলো আমরা শিখেছি এবং আমাদের মন এতটা স্থির হয়ে গেছে এই ভয়গুলোর মধ্যে, অনেক ক্ষেত্রে আমরা আমাদের শক্তিটা টের পাই না, উচিত অনুচিত জ্ঞানটা ব্লাইন্ড স্পটে রয়ে যায়, দেখতে পাই না যে আমি যে চাইলে এখানে রুখে দাঁড়াতে পারি, আমি কিছু করতে পারি, এবং মূলত সে অপরাধী, আমি তার আমি তাকে ভয় পেয়ে তাকে মহিমান্বিত করছি। এই বিষয়গুলো আমাদের ব্লাইন্ড স্পটে রয়ে যায়। ফলে দিন দিন আমরা মেরুদণ্ডহীন প্রাণীতে পরিণত হই। অনেক ক্ষেত্রে দেখা যায় যে একটা ছেলে এসএসসিতে ফেল করেছে বা প্রত্যাশিত রেজাল্ট করে নাই, মেডিকেলে চান্স পায় নাই, ভার্সিটিতে চান্স পায় নাই, মনের মতো চাকরি পায় নাই, আত্মহত্যা করে ফেলেছে। একটা অনেক আগে একটা ছেলে, ঢাকা ভার্সিটির একটা ছেলে আত্মহত্যা করেছিল, কারণ তার স্বপ্ন ছিল ঢাকা ইউনিভার্সিটির টিচার হবে, কিন্তু রেজাল্ট একটু খারাপ হওয়ায় সে ওটা হতে পারেনি। কিন্তু আত্মহত্যা কেন করলো? তার তো আরও হাজার অপশন ছিল। আত্মহত্যা করেছে এই কারণে, তার সঙ্গে আমার কথা হয়নি, আমি যতটুকু মন বুঝি, তিনি তার মনকে এতটা স্থির করেছিলেন ওই একটা দিকে, উনি আমি এইটাই দেখব। ফলে জীবনের আরও যে হাজার দিক আছে, অ্যাঙ্গেল আছে, এগুলো তার ব্লাইন্ড স্পটে পড়ে গেছে, সে দেখেই নাই, তার ওই বিষয়ে কোনো ধারণাই নেই। তার ধারণা একটাই হয়েছে চিন্তা করতে করতে, আমাকে এইটাই হতে হবে। যে এসএসসিতে ফেল করে আত্মহত্যা করে, তার জীবন সামনে আর অনেক বড় কিছু আছে বা অনেক সময় পড়ে আছে নিজেকে সংশোধন করার, কিন্তু এগুলো সে দেখেই নাই, ব্লাইন্ড স্পটে ছিল। তার মনোযোগটা একটা দিকে এত বেশি ছিল তো অন্য সাইডগুলো সে খেয়ালই করেনি।
যারা খুব ধনী, ধনীর ঘরে জন্ম হয়েছে, নিজেরাও টাকা পয়সা আছে, পঞ্চাশ টাকার খাবার খেয়ে দুইশো টাকা বকশিস দেয়, বা একটা শার্ট যেটা এক হাজার টাকা সম্ভব, ভালো লাগে না, তার দশ হাজার টাকার শার্ট লাগবে। এদের ব্লাইন্ড স্পটে পড়ে যায় জীবনের অভাব, দারিদ্র, রোগ, এগুলো তাদের ব্লাইন্ড স্পটে পড়ে যায়। ফলে জীবন সম্পর্কে একটা একপেশে ধারণা নিয়ে তাদের জীবনটা চলে যায়, জীবনের পূর্ণ ধারণা তারা পায় না। যদি কোনোদিন ওই ওই বিলাসিতার থেকে একটু পড়ে যায়, তখন হঠাৎ করে তারা হতভম্ব হয়ে যায়। একজন সুস্থ মানুষ শরীর নিয়ে মজা করছে, খাচ্ছে, মদ খাচ্ছে, শরীর নিয়ে মজা করছে, শরীর নিয়ে যত রকম মজা সম্ভব সবই করছে, কোনোদিন ভাবে নাই যে রোগ শোক বলতে একটা জিনিস আছে। শরীরকে ব্যবহার করতে করতে একটা সময় শরীরটা পড়ে গেছে। এতদিন তার এই রোগ শোক দুর্বলতা এটা ছিল তার ব্লাইন্ড স্পটে, সে খেয়াল করেনি, অন্যদিকে ব্যস্ত ছিল, খেয়াল করতে পারে নাই। হঠাৎ করে এই পজিশনে পড়ে যেয়ে তার একটা, সে হতভম্ব হয়ে গেছে, এখন কি করবে দিশা পাচ্ছে না। আমরা যখন যে পজিশনে থাকি আমরা ততটুকুই দেখি, আমরা একটু ঘাট ঘুরিয়ে দেখতে চাই না, মানে মন ঘুরিয়ে আর কি। জীবনের অনেক অ্যাঙ্গেল আছে, এগুলো আমরা অতটা বুঝতে চাই না বা বুঝতে পারি না। অনেক ক্ষেত্রে জীবনও আমাদেরকে সেই দেখার সুযোগটা দেয় না। যেমন একজন দরিদ্র, দরিদ্র ঘরের মানুষ, সে তার দারিদ্র্যকে মেনে নিয়েছে, ওর মধ্যেই সে আছে, মোটামুটি বেঁচে আছে, তার মধ্যেই তার হাসি কান্না সুখ। হঠাৎ করে একদিন সে ঢাকার গুলশানে যে অন্যরকম জীবনযাত্রা দেখে সে অবাক হয়ে গেছে, কারণ এইরকম যে জীবন সম্ভব এইটা তার ব্লাইন্ড স্পটে ছিল, সে দেখে নাই, তার নজরটা কোনোদিন ওইদিকে ছিল না, জীবন তাকে দেখতে দেয়নি। আজকে হঠাৎ করে দেখতে পেয়ে সে অবাক হয়ে গেছে। জীবনের এটাও একটা সাইড। অনেক ক্ষেত্রে আমরা ঐতিহাসিক কিছু অন্ধত্ব খেয়াল করি, যেমন মীর জাফর যখন নবাব সিরাজউদ্দৌলাকে তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল, সে পরবর্তীতে কি হতে পারে এর ফলাফল, ব্রিটিশরা আমাদের আমাদেরকেই ব্যবহার করছে, নিজেদেরকে নিজেদের সঙ্গে শত্রুতায় লিপ্ত করে দিয়েছে, এইটা কিন্তু মীর জাফরের ব্লাইন্ড স্পটে ছিল এবং পরবর্তীতে মীর জাফরকে অনেক ভুগতে হয়েছে, ঘৃণিত হতে হয়েছে। যখন ভারতীয় উপমহাদেশে পাশ্চাত্য শিক্ষা, ইংরেজি ভাষা শিক্ষা আসতে চাইল, তখন মুসলিমরা এটা অস্বীকার করলো যে আমরা ইংলিশ শিখব না। সনাতন বা হিন্দুরা আগায় গেল। হিন্দুদের ওই সময় হিন্দু যারা ছিলেন পণ্ডিত, তারা বুঝতে পারছিলেন যে সামনে পৃথিবীতে তাদের শিক্ষা নিতেই হবে, যেহেতু তারা পৃথিবীতে মোড়ল।
কিন্তু ওই সময় মুসলিম যারা নেতৃত্বে ছিলেন তাদের ব্লাইন্ড স্পটে পড়ে গিয়েছিল ভবিষ্যৎ কি হতে পারে। ভবিষ্যৎ প্রযুক্তি শিল্প নির্ভর পৃথিবী এবং জ্ঞান নির্ভর পৃথিবী, মুসলিমদের ওই সময় নেতৃত্ব যারা ছিলেন তাদের ব্লাইন্ড স্পটে ছিল, তারা হিসাবটা মিলাতে পারেননি। অনেক পরে নওয়াব আব্দুল লতিফ সাহেব উনি বুঝতে পারছিলেন এবং পরবর্তীতে ঢাকা ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত হয়। কিন্তু এটা একশো বছর আগে করলে আরও ব্যাপারটা অন্যরকম হতো। মুসলিমরা ওই সময় বুঝতে পারে নাই যে পৃথিবী তাদেরকে পেছনে ফেলে সামনে চলে যাবে। অনেক পরে বুঝতে পারছে, অনেকটা পোষাতে পেরেছে, তবে ওই সময় করতে পারলে এই ব্লাইন্ড পজিশনটা হতো না। অনেক ক্ষেত্রে আমরা যাকে ভালোবাসি তার মোটে দোষ আর দেখি না, তার কোনো ভুল দেখি না, ওই ব্যাপারে আমরা ব্লাইন্ড স্পটে থাকি। আবার কাউকে যদি কোনো একটা একটা বিষয়ের কারণে ঘৃণা করে থাকি, কাউকে অপছন্দ হয়, তার কোনো ভালো কিছু আমার আর নজরে পড়ে না, তখন তখন ওই বিষয়ে আমরা ব্লাইন্ড স্পটে থাকি। এরকম ব্লাইন্ড স্পটের আমাদের অভাব নেই। তবে সব থেকে বড় বিষয় হচ্ছে এই অন্ধত্বকে অনেক স্কলার, প্রভুত্ব বিস্তারকারী স্কলার, পণ্ডিত, তারা বুঝতে পেরেছিলেন অনেক আগে, অনেক আগে। এবং এই অন্ধত্বকে, এই মানসিক অন্ধত্বকে, ব্লাইন্ড স্পটকে ব্যবহার করে সমাজের শ্রেণী বৈষম্য, মানুষকে ব্যবহার, এগুলো তারা অনেক আগে থেকে করে আসছে, কিন্তু মানুষ বুঝতে পারে নাই। যেমন ধরা যাক, যখন যে সরকার আসে সেই সরকার তার মূল্যবোধ অনুসারে, তার উদ্দেশ্য অনুসারে শিক্ষা ব্যবস্থা জারি করে, প্রণয়ন করে। যেমন কিছুদিন আগে আওয়ামী লীগ সরকার ছিল, তার যে ইতিহাস শিক্ষা, বর্তমানের ইতিহাস শিক্ষা কিন্তু এক হবে না, মুঘলদের ইতিহাস শিক্ষা এক হবে না। আবার আমরা এখানে যে মুঘল ইতিহাস পড়বো, ভারতে গেলে ইতিহাস পাল্টে যাবে। এখানে বাদশাহ আলমগীরের ইতিহাস একরকম পাওয়া যাবে, ভারতে গেলে আর একরকম পাওয়া যাবে, কারণ ওটা বিজেপি সরকারের ইচ্ছায় হচ্ছে এবং ওই শিখতে শিখতে বাচ্চারা বড় হচ্ছে। পুঁজিবাদ যে শিক্ষা ব্যবস্থাটা আয়োজন করবে তার শিক্ষাটা একরকম হবে, সমাজতন্ত্র যে শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করবে সেটা আবার অন্যরকম হবে। এবং আমরা ওই শিক্ষা ব্যবস্থার মধ্যে পড়ে যাই, আমাদের সন্তানদেরকে আমরা তার মধ্যে ফেলে দিই, না ফেলে উপায় নেই। তারপরে অনেক সময় অনেক শিক্ষা নিজেদের স্বাতন্ত্র্য নিয়ে ধরে থাকে, যেমন মাদ্রাসা শিক্ষা, কারিগরি শিক্ষা, অন্যান্য চিকিৎসা শিক্ষা ইত্যাদি। কিন্তু বেসিক যে শিক্ষাটা, এটা সরকারের ইচ্ছা অনুসারে হয় এবং ওই শিক্ষাটা দিয়ে সে একটা জাতিকে বের করে নিয়ে আসে। সমাজের একটা শ্রেণী ঠিক করে যে সমাজের অন্যান্য যারা আছে এদেরকে দিয়ে আমরা কি কাজ করাবো, কে আমার চুল কাটবে, চুল কাটবে যে হবে নাপিত হবে, তার মানসিকতা কীরকম হতে হবে, তাকে কি ভাবতে দেব, কি কি সে ভাবতে পারবে না, এটা খুব সূক্ষ্মভাবে সেট করা আছে যে ও এইটুকুই ভাববে, ওর বেশিও ভাবতে পারবে না। যে মানুষ এইরকম একটা মানসিক অন্ধত্ব নিয়ে প্রশিক্ষিত অন্ধ হয়ে মানে বেড়ে উঠছে, তাকে তার চোখ, মনের চোখ আর খোলানো সম্ভব না, কারণ সে ছোটবেলা থেকে ওটা শিখতে শিখতেই আসছে। তাকে অন্ধত্ব শেখানো হয়েছে যে তুমি এইটা দেখবা, এইটি এগুলো ওদিকে তাকাবাই না। হিটলারের যে সেনাবাহিনী ছিল তাদেরকে যদি বলতো হাট মার্চ করতে করতে পড়ে যাও, ও পড়ে যেত। কারণ ওকে এমন ব্রেইন ওয়াশ করা হতো যে ওর জীবনের আর কিছু ওর নজরে নেই, সবই ব্লাইন্ড স্পটে। ওর কথা শুধুমাত্র হিটলার যা বলবে তাই, ওইটাই হচ্ছে ওর একমাত্র পয়েন্ট। তাতে সেটা যতটাই অমানবিক হোক, অযৌক্তিক হোক না কেন, তার ব্লাইন্ড স্পটে হিটলার এমন একটা ভয় দিয়ে হোক, আশা দিয়ে হোক, জাতীয়তাবাদের চেতনা দিয়ে হোক, এমন কিছু করেছে, সমস্ত পৃথিবীর স্বপ্ন, আদর, ভালোবাসা সব তার ব্লাইন্ড স্পটে চলে গেছে। আমরা আমাদের পরিবার এবং কিছু বন্ধু বান্ধব নিয়ে বসবাস করি। আমাদের জীবন মানুষের সঙ্গে পরিচয় কিন্তু এইটুকুই বেশিরভাগের। যারা রাজনীতিবিদ, যারা ব্যবসায়ী, বড় বড় বিজনেস করেন বিভিন্ন দেশের সাথে, তাদের অনেক মানুষের সাথে পরিচয় থাকে। কিন্তু অ্যাভারেজ মানুষ কয়েকজন পরিবারের সদস্য, বাবা মা, ভাই বোন, স্ত্রী, সন্তান, কয়েকজন হাতে গোনা বন্ধু, আর কিছু নামমাত্র কলিগের সাথে নামমাত্র সম্পর্ক, এই কিন্তু আমাদের জীবন। এবং এই কয়েকজনের নিয়েই আমাদের চিন্তা ভাবনা, তাদের কাছ থেকে আমাদের মান সম্মান, অভিমান, রাগ, হিংসা, শত্রুতা। বাকি পৃথিবী আরও যে আটশো কোটি মানুষ আছে, এর অনেকটাই আমাদের ব্লাইন্ড স্পটে থাকে। আমরা অন্য দেশের মানুষ, অন্য জাতি, অন্য মানুষ, তাদের কালচার, তাদের চিন্তা ভাবনা, উন্নতি, দুঃখ, কষ্ট আমাদের ব্লাইন্ড স্পটে, আমরা জানিই না। আমাদের সমাজে গোলামকে, যে গোলাম যা বলবো তাই, ওর জীবনটা আমার কেনা, ও কি খাবে, কখন কর্মস্থলে যাবে, ওর জীবন, ওর কবে ছুটি লাগবে সেটা ওর বিনীতভাবে আবেদন করে নিতে হবে। এরকম একটা গোলামের জীবন, বা আমি যদি ওকে একটু দশ টাকা বেতন আজ থেকে আজকে থেকে বারো টাকা দিলাম, এই যে দুই টাকা বাড়িয়ে দিলাম, তাতে তার খুশির আর কোনো শেষ নাই। আজকে বসছে সে টুলে, কালকে ওর জন্য একটা ছোট্ট একটা প্লাস্টিকের একটা চেয়ার দিলাম, বিশাল উন্নতি করছে জীবনে, ও একেবারে খুশিতে আটখানা হয়ে যাবে। এই যে গোলাম তৈরি করার প্রক্রিয়া, এটা ওই ব্লাইন্ড স্পট ব্যবহার করে হয়েছে। এমনভাবে এই গোলামিটার সিস্টেমটা করা হয়েছে যে তাকে এমন কিছু কাজ দেওয়া হবে, ওই কাজের বাইরে সে ভাবতেই পারবে না, তাকে কাজে ব্যস্ত রাখা হবে। যেমন ছোটবেলায় যখন আমরা খেতে চাইতাম না, তখন কিছু ব্যবস্থা নিয়ে খেতে দেওয়া হতো, যেমন গান শোনানো। এখন তো মোবাইল আছে, তাকে এখন মোবাইলের দিয়েই বলি যে বাচ্চাকে মোবাইল দেওয়া হয়, সে মোবাইলে কার্টুন দেখে বা অন্য কিছু দেখে, এবং তখন ওই যে খেতে চাচ্ছি না, খাবো না, এইটা তার ব্লাইন্ড স্পটে চলে যায়। ওই কার্টুনের তালে তালে সে খেয়ে ফেলে, একটা ব্লাইন্ড স্পট তৈরি করা হয়। ঠিক তেমনি একজন মানুষকে এক কেজি চালের সঙ্গে এক কেজি ডাল মিশিয়ে যদি সারাদিন বসিয়ে রাখা হয় যে সবগুলো আলাদা করতে হবে, দিন শেষে তোমাকে পঁচিশ টাকা দেবো, ওর কাছে তখনই মনে হবে যে আমি খুব একটা জরুরি কাজের মধ্যে আছি, পঁচিশ টাকা উপার্জন হবে এরকম একটা কাজ। এবং সারাদিন অত্যন্ত মনোযোগের সাথে, সততার সাথে সে ওই কাজটা করে, চাল এবং ডাল আলাদা করে, অথচ কাজটা অর্থহীন। কিন্তু তাকে দাস স্বরূপ মানসিকতা নেওয়ার জন্য, তাকে তার দাসত্ব বজায় রাখার জন্য <clears throat> তাকে ওরকম একটা কাজ দেওয়া হয়েছে। আবার বলা বলা হয়েছে এখান থেকে এক ওদিকে গেলে <clears throat> দরখাস্ত করে দিয়ে তারপরে যাবা, অনুমতি দেবো তারপরে যাবা। ওই যে পঁচিশ টাকা তুমি বাধা পড়ে গেছো, এই পঁচিশ টাকার গোলামিতে তুমি বাধা পড়ে গেছো, তোমার ছুটি লাগলে আমার কাছে যাবা, যদি দিই তাহলে কৃতজ্ঞ চিত্তে তুমি একদিন ছুটি কাটাবা। এই গোলামির সিস্টেমটা করা হয়েছে খুব সূক্ষ্মভাবে, এমনভাবে করা হয়েছে যে একজন মানুষ এই গোলামি করতে করতে এতটাই তাতে মগ্ন হয়ে যাবে যে সে নিজে তার সৃষ্টিশীলতাগুলো সে দেখতে পারবে না। সে নিজেও যে একজন উদ্যোক্তা হতে পারে, সে নিজেও যে বিশেষ কিছু করতে পারে, সে নিজেও যে মালিক শ্রেণীর হতে পারে, এটা সে দেখবে না, ভাবতেই পারবে না। তাকে এমনভাবে তার কাজের প্যাটার্নটা তৈরি করা হয়েছে, unnecessary paper work, unnecessary red tapism, কাগজপত্রের বিভিন্ন প্যাচ, আইন কানুনের প্যাচ দিয়ে তাকে সবসময় তাকে একটা ঝামেলার মধ্যে রাখা হয়। ওই ঝামেলাগুলো সে কাটাতেই পারবে না। এমনভাবে তার ঝামেলাগুলো সেট করে রাখা আছে সমাজে, ওই শ্রেণী ওর বাইরে উঠতেই পারবে না। তার বেতন নিয়ে, তার ছোট ছোট কিছু ইনক্রিমেন্ট নিয়ে, ছোট ছোট কিছু অ্যাচিভমেন্ট নিয়ে তাকে অনেকটা মূলা দেখানোর মতো করা হয় যে এটা করলে তুমি এইটা পাবা। ও তখন ওই মূলার দিকে নজর থাকে, ও তখন নিজের সৃষ্টিশীলতা, বৃহত্ব, বড়ত্ব, মহত্ব দেখতে পারে না। সে ভাবতে পারে না যে আমি এর থেকে অনেক বড় কিছু, আমি এই ছোট্ট এই মূলায় আটকা পড়া মানুষ আমি না। কিন্তু গোলামির মন তাকে তৈরি করা হয়েছে তার ছোটবেলা থেকে যে তুমি একটু গোলাম, বড় হয়ে ভালো একটা গোলাম হবা। এবং এই গোলাম হতে গিয়ে তার টোটাল জীবনের তার সমস্ত ক্ষমতা, সৃষ্টিশীলতা, অন্যান্য সব সম্ভাবনা সব তার ব্লাইন্ড স্পটে পড়ে গেছে। এবং এই ব্লাইন্ড স্পটটা ইচ্ছা করে তৈরি করা হয়েছে যেন নির্দিষ্ট একটা শ্রেণীর মানুষ গোলাম হয়ে থাকে। অন্তত সমাজের আশি পার্সেন্ট মানুষ সমাজের আশি পার্সেন্ট মানুষ যেন গোলাম হয়ে থাকে। আমি চলতে ফিরতে অনেক মানুষকে দেখি, তাদের চিন্তা শক্তি অসাধারণ, তাদের সততা অসাধারণ, কিন্তু তাদের চিন্তা শক্তি, তাদের শারীরিক ক্ষমতা, তাদের শিক্ষা, তাদের সৃষ্টিশীলতা সব কিছুই ব্যবহৃত হয়েছে গোলামি করার জন্য, অন্যের গোলামি করার জন্য, অন্যের ফরমাইশে জীবন চলার জন্য। ওই দিন শেষে পঁচিশ টাকা দিবে বা সপ্তাহ শেষে বা এক বছর দুই বছর শেষে একটা টাকা দিবে, আর মাঝে মাঝে পিঠ চাপড়ে বলবে সাবাস, গুড, তুমি গুড, একটা প্লেট ধরে দিবে, নাও পুরস্কার, খুব খুশি। এইটুক খুশি হওয়ার জন্য তার সমস্ত জীবনটাই গোলামিতে যায়। এবং মানুষ যেহেতু নিজেকে ছোট করতে চায় না, একসময় সে এই স্লেভারি, এই জীবনটাকে সে গ্লোরিফাই করে, অন্যদের কাছে গল্প দেয়, আমি এই করি, আমি এইভাবে সততার সাথে আমার জীবন করেছি, কিন্তু সে সততার সাথে আসলে গোলামি করেছে। তারপর যদি কেউ গোলামি হতে চায় তার ব্যক্তিগত বিষয়, কিন্তু সবথেকে ব্লাইন্ড স্পটের বড় সমস্যা হচ্ছে সে নিজেকেই দেখে না। মানুষ যখন অন্যকে, অন্যের দিকে মনোযোগ থাকে যে সে কি বলল, স্যার কি বলল, তার কথা শুনতে হবে, না শুনলে বিপদ হতে পারে, আমার নামে অভিযোগ হতে পারে, তদন্ত হতে পারে, আমাকে অমুক জায়গায় শোকজের জবাব দিতে হতে পারে, এরকম যখন চিন্তায় তার মস্তিষ্ক ব্যস্ত থাকে, তার পক্ষে এটা বোঝা সম্ভব না যে সে ভালো গান গাইতে পারে, এটা তার মাথায় আসবে না। তার পক্ষে এটা বোঝা সম্ভব না যে আমার যে সম্পদ আছে বা আমার যতটুকু মেধা সম্পদ আছে এটা ব্যবহার করে আমি আরেকজন মুকেশ আম্বানি হতে পারি, বা আমার এক সময় আমি খুব ফিজিক্সে ভালো ছিলাম, আমি গবেষণা করতে পারি, এখনও সেই গবেষক মনটা আমার আছে। কিন্তু না, সিস্টেম তাকে এমনভাবে শিখিয়েছে যে ওইগুলো তুমি ভুলে যাও, তোমার সার্থকতা হচ্ছে এই গোলামের মধ্যে। তুমি যতটা সততার সাথে গোলামিটা করবা তুমি তত ভালো মানুষ, this is good. তারা একটা সিস্টেম তৈরি করেছে, এই অনেক আগে থেকে এই সিস্টেমটা তৈরি করেছে, এবং সিস্টেম তৈরি করে বলেছে এই সিস্টেমের মধ্যে থাকাটাই হচ্ছে ভালো মানুষের লক্ষণ, এর বাইরে যারা ভাবে তারা ভালো মানুষ না। এবং আমরা অনেক মানুষ সেটা বিশ্বাস করেছি, ফলে সৃষ্টিশীলতা, মুক্ত চিন্তা আমাদের ব্লাইন্ড স্পটে চলে গেছে, আমরা ওটা দেখতেই পাই না, ভাবতেই পারি না। ঠিক মহিষের মতো, মহিষ যেমন নিজের সাহস দেখতে পারে না, শক্তি দেখতে পারে না, ঠিক তেমনি আমরাও অনেক মানুষ আমাদের শক্তি, সামর্থ্য, সৃষ্টিশীলতা দেখতে পারি না। শুধুমাত্র মন চাকর, আমাদের মনটাই গোলামি মানসিকতার হয়ে গেছে। তাই আমাদের মন শুধু গোলামির দিকেই নজর দিয়েছে, সৃষ্টিশীলতার দিকে নজর দেয়নি, প্রভুত্বের দিকে নজর দেয়নি, বা আমি যে সৃষ্টিকর্তার প্রতিনিধি, খলিফা, মানুষকে পৃথিবীতে প্রতিনিধি হিসেবে পাঠানো হয়েছে, এত বড় একটা ব্যাপার, এটা সে খেয়ালই করে না। সে নিজে মানুষ হয়ে আরেকজন মানুষের গোলামি করেই যাচ্ছে। এটা আমাদের জন্য খুবই লজ্জাকর।